একটা মৃত্যু নাড়িয়ে দিয়েছিল গোটা পৃথিবীকে। আমি বুঝতেই পারিনি কখনো যে আমার ঘরেই এত শক্তি রয়েছে, এবং সেই মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু ছিল না, পুরো দেশটাকে, বিশ্বটাকে নাড়িয়ে দিয়েছিল, কিন্তু নাড়াতে পারেনি আমাদের রাজ্যের যিনি মহিলা মুখ্যমন্ত্রী, তার মধ্যে এতটুকু হেলদোল আমি দেখতে পাইনি। এবং কিভাবে সেটা এই মৃত্যুটাকে ধামাচাপা দেবেন, কারণ স্বাস্থ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীর আন্ডারেই আমার মেয়ে অন ডিউটি ছিল, তাই স্বাস্থ্যমন্ত্রীর অনুমতি ছাড়া কিছুই হয়নি। স্বাস্থ্যমন্ত্রী কিভাবে এটা ধামাচাপা দেওয়া যাবে সেই চেষ্টাই করে গেছেন, আর এই জন্যই আমাদের বিচার পেতে দেরি হচ্ছে। এখন আমার মেয়ের এমডি কমপ্লিট হয়ে যেত, এই পঁচিশে নভেম্বর তার বিয়েও হয়ে যেত, বাড়ি রং করব, বিয়ে করব, পঁচিশে মানে পঁচিশ সালটা খুব তার জীবনে ভাইটাল ছিল, কিন্তু পূর্ণ হয়নি কিছুই। আমরা মা বাবা হিসাবে কোর্টে কোর্টে ঘুরে বেড়াচ্ছি এখন, তবে হতাশ একটুও হই না। মেয়ে আমাদের কোথাও আপোষ করেনি, আমরাও কোনো আপোষ করব না, বিচারটা ঠিক ছিনিয়ে আনব। না, আমাদের মানে ছোট্ট একটা পাড়া, সেই পাড়ায় আমাদের দুজন মাত্র ব্যক্তি কথা বলেন আমাদের সঙ্গে, আর কেউ কথা বলেন না।
কেন?
এটা হিংসা। আমার মেয়ে যেহেতু বড় ডাক্তার হয়েছিল কোভিড পিরিয়ডে, সে যখন মধ্যমগ্রাম মিউনিসিপ্যালিটি হসপিটালে চাকরি করতো, তাকে বাড়ি থেকে গাড়ি আসতো, তাকে নিয়ে যেত, নিয়ে আস আবার দিয়ে যেত বাড়িতে। এত বড় হয়ে গেছে, এই যে একটা হিংসা আমাদের বাড়ির পাশের ফ্যামিলিদের মধ্যে এসে গেছিল, এবং সেই আমার মেয়ের মৃত্যুর পরেও তারা আমাদের পাশে এসে দাঁড়ায়নি। আমি তাদের মানুষ বলে মনে করি না, ওটা আমাদের কিছু যায় আসে না, কারণ সমস্ত বিশ্বের মানুষ আমার পাশে রয়েছে। আজকে যদি দু হাজার একুশ সালে সন্দীপ ঘোষ সাজা পেত, আমাদের মুখ্যমন্ত্রী সন্দীপ ঘোষ যে দুর্নীতি করছিল তার সাজা দিতেন, তাহলে আজকে আমার মেয়েটাকে আমি হারাতাম না। আর ওই যে ছেলেটা দশ বছর বারো বছর ধরে আমার মেয়েটার বন্ধু, দুজনে এমডি কমপ্লিট করে দুজনে বিয়ে করবে, একসঙ্গে সংসার করবে, তাকেও একা জীবন কাটাতে হতো না। এই যে ছোট ছোট স্বার্থ নিয়ে মানুষ বসে, যখন বড় বড় জায়গায় ওপেন বসে ছোট ছোট স্বার্থের জন্য যে দুর্নীতিমূলক কাজগুলো করছে, তার বলিদান দিয়ে গেছে আমার মেয়ের সততা। আমার মেয়ের সততাকে সহ্য করতে পারেনি আরজিকর হসপিটাল, আর আরজিকর হসপিটালেই ঘুরে বেড়াচ্ছে আমার মেয়ের যারা তাকে খুন করেছে তারা।